Digha vlog part 1টা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন কতটা দেখা ছিল। এটা হচ্ছে পার্ট 2। এখনও পর্যন্ত যারা পার্ট 1টা দেখেননি প্লিজ গিয়ে দেখে আসুন। আমাদের official YouTube channel famytube subscribe করুন। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, যেটা হোটেল প্যারাডাইস, যেটা আমরা ছিলাম সেই হোটেল প্যারাডাইস রেস্টুরেন্ট।
সবাই একটা করে হাই করে দাও,
এখানে আমাদের পুরো ফ্যামিলিরা সব বসে আছেন, অপেক্ষা করছেন যে এবার টিফিনটা অ্যাটলিস্ট পাবো, কারণ অনেকক্ষণ থেকে আমরা অপেক্ষা করছিলাম, প্রচুর খিদে পেয়ে গেছিলো।
পিছন হাই করে দাও।
আমার সব পিসিরা বসে আছে, তখন রীতিমতো এসি চলছে, যথেষ্ট ওয়েদার এখানে নর্মাল ছিল, তাও এসিটা চালানো ছিল।
এই তো কবিতা একরকম করবো তো
যাই হোক, পাখা ফাঁকা মোটামুটি সবই চলছিল।
ফেসবুক নেই আমার,
দুটো এখানে সিঙ্ক দেখতে পাবেন, হাত ধোয়ার, ফ্রেশ হওয়ার। এখানকার রান্না খুব যে ভালো সেটা বলবো না, কিন্তু তবে হ্যাঁ মোটামুটি চলে যাবে।
আমার বাবার আছে
ওভারঅল হোটেল প্যারাডাইসের রেস্টুরেন্টটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, যেটা আমার ভালো লাগলো।
ফেসবুক।
এরপর পৌঁছাতে করতে, খেয়ে দিয়ে রেডি হতে করতে দেখলাম বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হতে চললো। সেই সময় আমরা দেখলাম সমুদ্র সৈকতে যাওয়া যেতেই পারে। তো পুরো ফ্যামিলি মিলে আমরা সমুদ্র সৈকত দর্শনের জন্য চলে গেছিলাম। এটা কিন্তু নিউ দীঘারই সমুদ্র সৈকত, আমরা যেখানে যেতে চলেছি। ওল্ড দীঘা কিন্তু খুব জমজমাটি, লোকে লোকারণ্য হয়ে থাকে। নিউ দীঘায় কিন্তু সেটা আমরা পাবো না। আপনি যদি দীঘাতে গিয়ে শান্তশিষ্ট, লোক কম থাকবে এরকম যদি পরিবেশ পেতে চান, তাহলে নিউ দীঘায় স্টে করতে পারেন, যেখানে একদম নিরিবিলি শান্তশিষ্ট, খুব লোকের জমজমাটি নেই সেরকম। আর যদি নিউ দীঘায় লোকের সাথে থাকতে চান, মিশতে চান, অনেকগুলো মানুষের নতুন মুখ দেখতে চান, নতুন কিছু অর্জন করতে চান, বিশেষ করে নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ওল্ড দীঘায় থাকতে হবে। দুটো কিন্তু দুরকম ফিলোসফি, সাইকোলজি ক্যারি করে। ফাইনালি নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে আড্ডা মারতে মারতে, গল্প করতে করতে, প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে কিন্তু দারুণ লাগছিল। ধীরে ধীরে আমরা পৌঁছাতে যাচ্ছি সমুদ্র সৈকতে, কিন্তু নিউ দীঘার সমুদ্র সৈকত আমার সেরকম ভালো লাগেনি ওল্ড দীঘার তুলনায়। আমার পিসিদের চকচকে হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন, অনুমান করতেই পারছেন ওনাদের কতটা ভালো লেগেছে এখানকার প্রাকৃতিক পরিবেশ।
ভিডিও করছি।
আগে থেকেই বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম এডিটিং বা lighting effect kind of something কিচ্ছু নেই, কোনো রকম কিছু ব্যবহার করা হয়নি। জাস্ট আকাশটা দেখুন, ওপরওয়ালাও যেন কি সুন্দর রং তুলির খেলায় মেতে উঠেছেন। আর সমুদ্র, সে তো আলাদাই এক অভিজ্ঞতা। ভ্রমণ পিপাসু বাঙালিরা, শুধু বাঙালিরা কেন, ভ্রমণ পিপাসু মানুষরা অনুভব করতেই পারবেন প্রাকৃতিক সৌন্দর্য তাদের কতটা আকর্ষণ করেন, কতটা টানেন। কিছু মানুষকে সমুদ্র আকর্ষণ করে, কিছু মানুষকে পাহাড় আকর্ষণ করে, পাহাড় পর্বত। সমুদ্র আমাকে ছোট থেকে আকর্ষণ করে, আমার পুরো ফ্যামিলিকে। আপনারা যদি পাহাড়ের কোনো রকম অভিজ্ঞতা দেখতে চান আমাদের এই famytube চ্যানেলে, প্লিজ subscribe করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল famytube। আমি কথা দিচ্ছি পাহাড়ির অভিজ্ঞতাও আপনাদের সামনে তুলে ধরবো। আকাশটা দেখুন, এখানকার এবার লাইটিং এফেক্ট যেগুলো আছে, ধীরে ধীরে সন্ধ্যা হচ্ছিল, এবার লাইটিং এফেক্ট চালু হচ্ছে। ওখানে লেখা আছে I love digha. এবার প্রত্যেকটা পোস্টারে আলো জ্বলবে। দেখুন একটা গাছ আছে, দুটো বাঁদর উঠে বসে আছে। এরা বাঙালি বাচ্চা ছাড়া কেউ না, আমি এটুকু বলতে পারি। আর তলায় দেখুন বাবা নিজের মনে ফোন ঘেটে যাচ্ছে।
খুব বেশি কষ্টসাধ্য কিছু না, জাস্ট সমুদ্রের ধারে বসবেন, আকাশ পরিবেশ অনুভব করবেন, 20 টাকার বাদাম কিনবেন, ব্যাস কখন আপনার সময় পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। দেখুন আকাশের রং সমুদ্রে পড়ে একটা আলাদা রং তুলির খেলা চলছে। বিশ্বাস করুন আমি আমার ভাষায় বোঝাতে পারবো না আমার কতটা ভালো লেগেছিল, আমি কতটা এক্সাইটেড ছিলাম, আমার পুরো ফ্যামিলি কতটা এক্সাইটেড ছিল। দেখুন এদিকের আকাশটা দেখুন আর অন্যদিকের আকাশটা দেখুন, এটা হচ্ছে ম্যান মেড, মানুষ সৃষ্টি করেছে আলো আলোকিত করে দিয়ে। আর এদিকটা দেখুন জাস্ট কোনো রকম লাইটিং এফেক্ট নেই, কোনো রকম এডিটিংয়ের কিচ্ছু নেই, জাস্ট আকাশটা অরেঞ্জ কালারের হয়ে গেছে, তার সাথে সমুদ্রের আলো মিলে একটা আলাদাই আলাদাই এক কালারফুল ডিজাইন তৈরি হয়েছে যেন প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে। এরপর ফাইনালি শুরু হতে চলেছে আমাদের ফ্যামিলির ফটো। আমার অনেক ফ্যামিলি মেম্বাররা আছেন, কিন্তু এর মধ্যেও কিছু মানুষ মিসিং আছেন যারা এখন এখানে আসতে পারেনি। তো ভালো লাগলে প্লিজ subscribe করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল famytube। ধন্যবাদ, পার্ট 3 আসছে।